আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে এই মুহূর্তে Billah Agro Farm YouTube channel ও ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এগুলোকে ডিমের রানী বলা হয়, কারণ এরা চার মাস থেকে শুরু করে আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলো আজকে আমরা ডেলিভারি করতেছি সিলেটে। আমার এক পরিচিত ভাই, আলহামদুলিল্লাহ, উনি মুরগিগুলো নিয়ে নিছেন। এখানে মোট বিয়াল্লিশ পিস মুরগি ছিল, সব ওনাকে দিয়ে দিছি, উনি ডিমের জন্য করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, মূলত আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। আমাদের অঞ্চল থেকে, আমার খামার থেকে বিভিন্ন অঞ্চলে বাংলাদেশের আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো বাসের মাধ্যমে ডেলিভারি করার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম যেটা করি সেটা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দূরে কোথাও মাল পাঠাই না। আপনারা যদি রংপুর, সৈয়দপুর, বদরগঞ্জ, কিশোরগঞ্জ আমার এই আশেপাশের এরিয়ার থেকে নিতে চান তাহলে অবশ্যই কিছু বুকিং মানি, মালের পঁচিশ পার্সেন্ট টাকা বুকিং করতে হবে। এরপরে আপনার আশেপাশের জায়গাগুলোতে মাল ইয়ের মাধ্যমে, অটোর মাধ্যমে পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো দূর থেকে যারা অর্ডার করতে চান তাদেরকে আবারও বলি ভাই, আমি ক্যাশ অন ডেলিভারিতে মাল বিক্রি করি না। আপনি ভালো করে যাচাই বাছাই করবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কলে দেখবেন, এরপরে আপনি আপনার মালটা অর্ডার করবেন। তো কালকে আমাদের দুইটা ডেলিভারি ছিল। এই ভাইরা বদরগঞ্জ থেকে খামারে এসে দুই মাস বয়সের কিছু ফাওমি মুরগি নিয়ে গেছেন, আর সিলেটে পাঠাই দিয়েছি তিন মাসের ডিমের জন্য রেডি করা, ভ্যাকসিন কমপ্লিট করা ফাওমি মুরগিগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে মুরগি নিতে চান অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে ভাই আমরা ক্যাশ অন ডেলিভারিতে মুরগি দেই না। আপনি যদি আমাদেরকে বিশ্বাস করে মুরগি নিতে চান তাহলে নিতে পারেন, অন্যথায় ক্যাশ অন ডেলিভারিতে চাবেন না, চেয়ে লজ্জাও দিবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে আমার কাছে অ্যাভেলেবেল আছে একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের ফাওমি মুরগি, ডিমের জন্য রেডি করা মুরগি এবং বিভিন্ন সাইজের ফাওমি মুরগি আমার কাছে পাবেন ইনশাল্লাহ। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং রানিং ডিম পাড়া ফাওমি জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এভাবেই আমরা মূলত ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমরা এই কাউন্টারে নিয়ে গেছি মালটা, কাউন্টার থেকে ওখানেই আমরা ডেলিভারি বাসের মাধ্যমে দিয়ে দিচ্ছি। মূলত বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়ার নিয়মটা হচ্ছে আমরা বাসের ভাড়া আগেই নিয়ে নিই, যার মুরগি মানে যে মুরগি নিচ্ছে পার্টির থেকে আমরা ভাড়াটা নিয়ে নিই। এরপরে বাসের ভাড়া আমরা এখানেই কাউন্টারে দিয়ে দিই। দেওয়ার পরে সুপারভাইজার হেল্পারের নাম্বার নিয়ে নাম্বারটা আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে দিয়ে দেই। উনি যোগাযোগ করে, সুপারভাইজারের সাথে যোগাযোগ করে ওনার লোকেশনে পৌঁছার আগেই সুপারভাইজার ওনাকে ফোন দিয়ে দেয় যে ভাই আপনার মালটা এসে পৌঁছেছে, আপনি দ্রুত এসে মালটা নিয়ে যান। তো এভাবে আমরা মূলত ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুই মাস বয়সের মুরগি, ফাওমি মুরগি, এগুলোও ডিমের জন্য রেডি করা। আপনাদের যাদের এক মাস, দুই মাস, তিন মাস বয়সের এবং রানিং ডিম পাড়া ফাওমি মুরগি লাগবে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। আসসালামু আলাইকুম।